তো হে বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? জানি সবার আমার মতনই অবস্থা, ইউটিউবে স্ক্রল করে যাচ্ছ, দেখে যাচ্ছ এক একটার পর এক একটা cut off video, exam date কবে বেরোবে কেপি কনস্টেবল আর লেডি কনস্টেবলের এই দুটোর যে রেজাল্ট সেটা, তো একটা ফাইনাল রেজাল্ট আর একটা ইন্টারভিউ রেজাল্ট। তো যেটাই বেরোক না কেন বা যাই হোক না কেন, সবাই মিলে একসঙ্গে সেটাকে মেনে নেব, কারো হোক বা না হোক, যেহেতু সামনে আরও একটা সুযোগ আছে, তো সেই সুযোগের কথা না ভেবে আমরা কি করে যাচ্ছি, ইউটিউব দেখে যাচ্ছি, ভিডিও দেখে যাচ্ছি, কাট অফ দেখে যাচ্ছি, এই সমস্ত কিছুই করে যাচ্ছি। তার মধ্যে আমিও ব্যতিক্রম নই, আমিও সেটাই করে যাচ্ছি, সেটাই দেখে যাচ্ছি। তবে যাই হোক, আজকে যেহেতু কাট অফ রিলেটেড কিছু কথা আমি বলতে এসেছি বা তোমাদের ভিডিও দিতে এসেছি, তো কথা এটাই যে এই যে কাট অফ কাট অফ করে আমরা মরছি, আর তার সাথে সাথে কোনো রকম কোনো প্রিপারেশান আমরা নিচ্ছি না। আমার বা অনেকেরই এটা করা আছে, jail police form fill up করা আছে, ফুড এসআই আছে, ক্লার্কশিপ আছে, মিসলেনিয়াস আছে, তারপর তার সাথে সাথে এসএসসি জিডি আছে। তো অনেকেরই এরকম ফর্ম ফিল আপ করা আছে, আমারও আছে, কিন্তু একটুও আমরা পড়তে বসতে পারছি না, এটাই সত্যি। যারা যারা যাদের যাদের সামনে কেপি আছে তারা তো ওই লিস্ট কবে বেরোবে সেই নিয়ে অপেক্ষায়, তো পড়াশোনা কোনো মতেই হচ্ছে না, লেডি কনস্টেবলের কিছুটা তাই। তো যাই হোক, তো মেনলি এটাই বলা যে কাট অফ কত যাবে, যেহেতু এক্সাম ডেট সবার একই কথা, সমস্ত ভিডিও যা দেখলাম যে 7, 8, 9 তারিখের মধ্যে দিয়ে দেবে, 18 তারিখে জয়নিংয়ের কথা শুনছি। তো ইউটিউব দেখেই আমার সমস্ত কিছু আমার প্রত্যক্ষ করা, আমার নিজস্ব কোনো রকম কোনো আইডিয়া বা ধরো বা দূর দূর পর্যন্ত কোনো হাত আমার নেই, আমার সমস্ত কিছু দেখা বা অ্যাবজর্ব করা হচ্ছে সমস্ত কিছু ইউটিউব দেখে। তো সেই রিলেটেড আমিও বলতে চাই যে অপেক্ষা করি, 7, 8, 9 তারিখে যখন বলছে সবাই, নিশ্চয়ই হতেও পারে, না হওয়ার কিছুই নেই, যেহেতু সামনে 22 তারিখ থেকে আবার লেডি কনস্টেবলের ইন্টারভিউ শুরু হবে, তার মধ্যে তো ঠিক নিশ্চয়ই দিয়ে দেবে, এইটুখানি অনেকেরই মানে অনেকটাই আর কি সম্ভাবনা আছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে কাট অফ। এই যে তোমরা কাট অফ দেখছো, যেটা আমাদের মানে এবার কলকাতা পুলিশে মেন্সে আমরা পেয়েছি বা উঠেছে, তো এটার সাথে 14 + 15 এই নাম্বারটা অ্যাড করে যত কাট অফ হবে ততটাই উঠবে, তার বেশি উঠবে না। তার কারণ 1:1 অনুপাতে এবার ডেকেছে, প্লাস তার সাথে সাথে অনেকে শুনছি যে অনেকের ওবিসি সার্টিফিকেট জমা দিতে পারেনি, অনেক কিছুই অনেক কিছুই সেটা হয়েছে, যেই কারণে কম যাওয়ার সম্ভাবনা আছে। তো এই অ্যাবসেন্টের কারণে কাট অফটা একটু কম ওঠারই চান্স আছে। তো যাই হোক, আমরা ধরে নেই 14 বা 15, এর বেশি যেহেতু যাবে না, তো তাই হবে। এবার অনেকে আরও কম বলছে, মানে এর থেকেও কম বলছে অনেকেই, মানে মানে 10 ধরতে বলছে। তো এতটা কম একটু বেশি হয়ে যাচ্ছে। অনেক চ্যানেলে দেখলাম যে বলছে যে হয়তো ওর সাথে 10 অ্যাড করো তাহলেই হবে, কিন্তু এতটা কম আমার মনে হচ্ছে না এতটা কম হবে। এটা আমার নিজস্ব ওপিনিয়ন, আমি কোনো পিআরবি বোর্ডের কেউ নই। তো যাই হোক, আমার নিজস্ব অভিমতটাই আমি জানালাম। এবার সেটা কেউ গ্রহণ করবে কেউ করবে না, সেটা তাদের নিজস্ব ব্যাপার। আর যেহেতু আমি এটা ফার্স্ট অ্যাটেম্প, আর এর আগে যেটা 2020-র রিক্রুটমেন্ট ছিল, যেটা 22-এ নিয়োগ হয়েছে, তো সেটার আমি যখন পিলিতে পাশ করে যখন আমি মাঠে যাই তখন আমার ওখানে হাইটে আমাকে বাদ দেওয়া হয়। তো সেই কারণে আমি আর ওটা দিতে পারিনি বা আমার হয়নি। তো তারপরে এই যে কলকাতা পুলিশ, এটাই আমার সেকেন্ড। তো যাই হোক, আমার কেন আমি হাইটে বাদ গেছিলাম, কেন গিয়েছিলাম আর কী কারণে গিয়েছিলাম, কতটা বাদ গিয়েছিলাম, সেই রিলেটেড আমি অবশ্যই ভিডিও আনবো। তবে এই মুহূর্তে নয়, কারণ খুবই টেনশানে আছি কি হবে না হবে। আর অনেকে জিজ্ঞেস করছে যে আমার কত মেন্সে কত নাম্বার ক্যারি করা আছে, তো সেটা আমি একবারেই বলবো যখন আর কি সময় আসবে, সঠিক সময়, তো তখনই আমি বলবো। তো টাটা।